এই যে এটাও সিকোয়েন্স তিনশো পঞ্চাশ ভাই, দেন স্ন্যাপ বাটন টাকা সিকোয়েন্স, সিকোয়েন্সের হাফ সিকোয়েন্স।
এটা কি ভাই? এটাও কি তিনশো পঞ্চাশ? ভাই মাথা কি ঠিক আছে তো ভাই? তিনশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স, মাথা নষ্ট panjabi.
জি, আমাদের রেট কম, লাভ কম, সেল বেশি।
ঠিক, আচ্ছা আচ্ছা, অস্থির
দেখছেন কালারগুলো কি চিকমিক চিকমিক করে দেন। এর থেকে কম রেটে বাংলাদেশের বুকে কেউ দিব না ভাই। আচ্ছা তিনশো টাকা করে এমব্রয়ডারি, তিনশো টাকা।
ভাই। এই পাঞ্জাবিও তিনশো টাকা,
এই যে তিনশো টাকা, এই যে তিনশো টাকা, সব স্ন্যাপ বাটন। এই যে দেখেন সব স্ন্যাপ বাটন।
সব স্ন্যাপ বাটন।
ধামাকা ভাই, তিনশো টাকার ধামাকা। দেখেন কত বড় এমব্রয়ডারি, পিন না কিন্তু এগুলো সব এমব্রয়ডারি দেন।
আচ্ছা আচ্ছা, আরে ভাই মাথা নষ্ট নষ্ট সুন্দর সুন্দর panjabi.
সব সব মাথা নষ্ট কালেকশন, কোনোটাতে কোনোটা কোনো দেন।
এই কালেকশনটাও তো ভাই খুব সুন্দর টাকা ভাই।
তিনশো টাকায় তিন কিলোমিটার এমব্রয়ডারি।
ভাই এত বড় এমব্রয়ডারি দিয়ে, এটা কিন্তু প্রিন্ট না বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি।
এই যে দেখেন, এই যে দেখেন না এমব্রয়ডারি দিয়ে।
তবে আমার নিজেরই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
জি জি
তিনশো টাকায় আপনারা যেসব কালেকশন দিচ্ছেন আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে।
জি তিনশো টাকা, অনলি অন তিনশো টাকা ভাই। ভাই এই যে সিকোয়েন্সের পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের পাঞ্জাবি এই যে দেখেন ঝিলমিল করে ভাই, অনলি অন তিনশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের panjabi তিনশো পঞ্চাশ টাকায় ভাই কেমনে সম্ভব ভাই? এগুলো তো নয়শো এক হাজার টাকা হোলসেল।
যারা জি এই যে দেখেন, এই ডিজাইনটা দেখছেন,
ডিজাইনটাও তিনশো পঞ্চাশ টাকা ভাই, কি বলতেছেন ভাই? একেবারে মাথা নষ্ট ডিজাইন ভাই।
এই যে সিকোয়েন্সের panjabi তিনশো পঞ্চাশ। এই যে এমব্রয়ডারি গুলো দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ডেইলি স্টাইলে। অনেক দিন পর একেবারে কোরবানি ঈদের ধামাকা কালেকশন দেখাবো আজকে। আর আমাদের সাথে আছেন রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একেবারে গরম গরম মাল দেখাবেন তো আজকে নাকি?
সব র মাল। ডেলি স্টাইল মানে নিত্য নতুন কালেকশন, ডেলি স্টাইল মানে আপডেট কালেকশন।
আচ্ছা
এই জায়গায় কোনো রকম ভুয়া কালেকশন নাই, যা পাইবেন সব গরম গরম র কালেকশন।
আচ্ছা,
যেরকম আমি ফার্স্টে শুরু করে এই যে দেন কন্ট্রাস্ট, এগুলো এগুলো আমরা ঈদের পরে আগেও বিক্রি করছি, এখন এগুলো হচ্ছে আপডেট কালেকশন।
হুম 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 আচ্ছা,
এগুলো রেট দিছি কত ভাই, হলে তো আরো আরো মাথা নষ্ট হয়ে যাবো কাস্টমার।
কত ভাই?
অনলি অন তিনশো টাকা পাইকারি রেট।
মাত্র তিনশো টাকা, তাও আবার স্ন্যাপ বাটন দিয়া ভাই।
জি পাইকারি রেট তিনশো টাকা, স্ন্যাপ বাটন দিয়া। জি সব স্ন্যাপ বাটন, না না কোনো panjabi না, সব স্ন্যাপ বাটন দিয়া।
আপনাদের তো মনে হয় স্ন্যাপ বাটন ছাড়া এখন কোনো panjabi নাই।
এই যে দেখেন একটা নেভি ব্লুর ভিতরে ফেসরি কাপড় দিয়া তিনশো টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু আগের চাইতে উন্নত হয়েছে।
অনেক অনেক ভালো ভাই, সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ। প্যাটার্ন নিয়ে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ফিতা নিয়ে এসে মাইপে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, খুবই সুন্দর কালেকশন।
জি এগুলো অনলি অন তিনশো টাকা করে পাচ্ছেন, সর্বনিম্ন বারো পিস।
হ্যাঁ
যারা খুচরা নক করবেন তাদের জন্য আলাদা একটা নাম্বার দেওয়া তো দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন যারা খুচরা নেবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলো হচ্ছে অনলি তিনশো টাকা করে পাইকারি, সর্বনিম্ন বারো পিস, বারোটা কালার বারোটা সাইজ, যে যার মতো নিতে পারবেন।
হুম
যারা বেকার আছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনি আইসা দেখে নিয়ে যাবেন। অনলি তিনশো টাকা করে এমব্রয়ডারি তিনশো টাকা।
ভাই এই পাঞ্জাবিও তিনশো টাকা,
এই যে তিনশো টাকা, এই যে তিনশো টাকা, সব স্ন্যাপ বাটন। এই যে দেখেন সব স্ন্যাপ বাটন।
সব স্ন্যাপ বাটন। হ্যাঁ
জি যেটা দেখবেন এটা স্ন্যাপ বাটন, দিয়ে একটা মেলন বাটন আছে, থাকলে নিয়ে যাবেন, কারণ মেলন বাটন অনেক মানুষ চাহিদা বিধে আমরা রাখছি। ঠিক আছে, এই যে দেন বড় একটা কাজ, এটাও দিয়ে দিচ্ছি ভাই তিনশো টাকা।
আজ আরে ভাই এইটাও কি তিনশো টাকায় দিবেন ভাই? ভাই এত হেভি এমব্রয়ডারি দিয়েও তিনশো টাকায় panjabi.
দেখেন কাপড়টা, দেখেন কাপড়টার অস্থির।
আচ্ছা আচ্ছা, গরমই লাগবে না এই কাপড় পরলে।
অনলি অন তিনশো টাকা করে, গরম লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গরম লাগবে না, কটন কাপড়। এই যে পিওর স্যামসাং ফেব্রিক্স, অনলি অন তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি তিনশো টাকা ভাই।
এই যে দেন তিনশো টাকায় তিন কিলোমিটার এমব্রয়ডারি।
ভাই এত বড় এমব্রয়ডারি দিয়ে, এটা কিন্তু প্রিন্ট না বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি।
এই যে দেখেন, এই যে দেন না এমব্রয়ডারি দিয়ে। জি যারা লাগবে খুচরা লাগবে তারা দোকানে আসবেন, পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পার পিস পড়বে খুচরার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তারপরে কথা বলে খুচরা নেবেন।
খুচরা কি কুরিয়ার করবেন না?
জি, খুচরা কুরিয়ার করবো, এক দুই পিস করবো ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে কুরিয়ার চার্জ ডেলিভারি ফ্রি পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে।
এই যে দেন আপডেট কালেকশন, এগুলো সব আপডেট কালেকশন ভাই, এগুলো সব কুরবানি ঈদ ঈদ উপলক্ষে আমরা আনছি, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর।
আরও আছে, আরও আসতেছে, যাদের লাগবে অবশ্যই সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন।
তবে ভাই আমার নিজেরই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, তিনশো টাকায় আপনারা যেসব কালেকশন দিচ্ছেন আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে।
জি জি তিনশো টাকা, অনলি অন তিনশো টাকা ভাই। ভাই এই যে অনেক মানুষ ভাবে কিন্তু একটা মানুষের আমাদের বাংলা বাংলাদেশের মানুষের সবার মনে একটা ধারণা যে ঢুকে গেছে দাম যেটার কম মান সেটার খারাপ।
হুম,
আসলে সব ক্ষেত্রে না, আপনি সব ক্ষেত্রে এই জিনিসটা যাচাই করবেন না, জাস্টিফাই করবেন না, কারণ দাম যেটার কম হয় অনেক জায়গায় ভালো পাওয়া যায় কিছু কিছু জায়গায়, ঠিক আছে।
সবাই তো আর খারাপ জিনিসটা সেল করে না ভাই, অনেকেই কম দামে ভালো জিনিস সেল করে,
সবাই খারাপের জিনিস নিয়ে আসে না, জি এইটাই হলো বড় কথা, রাইট। অনেক জায়গায় আসছে দেখবেন যে অনেক মানুষ না এটা তো দাম কম ভাই, এটা যদি আমি পাঁচশো টাকা ভাই বিক্রি করি আপনি আমার পাঁচশো টাকা দিতে বাধ্য।
জিনিস ভালো হবে না। হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আর আমি জিনিসটার লাভ কম করতেছি, সেল বেশি হইতেছে। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাচাই করে তারপরে নিয়ে যাবেন। আমাদের আসার ঠিকানাটা হচ্ছে মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন, তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে আসতে পারবেন। ধামাকা ভাই, তিনশো টাকার ধামাকা দেন, কত বড় এম্ব্রয়ডারি পিন না কিন্তু এগুলো সব এম্ব্রয়ডারি দেন, সব সব মাথা নষ্ট কালেকশন, কোনোটাতে কোনোটা কোনো দেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, আরে ভাই মাথা নষ্ট নষ্ট সুন্দর সুন্দর panjabi, এই কালেকশনটাও তো ভাই খুব সুন্দর।
এগুলো কাতান কাপড়ের ভিত্তে, যে এগুলো তিনশো টাকা, যার লাগবে ইনশাল্লাহ আসবেন।
এগুলাও তিনশো,
আইসে যে দেখেন ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, পিছনে দেখেন, সামনে দেন, এই যে দেন মাল আরো আসতেছে ভাই, আমরা তো মাল আরেকটা গোডাউনে রেখে দিচ্ছি ইনশাল্লাহ, দৈনিকই আসতেছে মাল, একদিনও মানে মিস নাই।
মানে পুরো দোকানে মাল আর মাল, মানে মালের শেষ নাই, আরো আসতেছে। আচ্ছা, খুব সুন্দর।
এই যে দেখেন আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই সব প্রোডাকশন করে মাল নিই, ঠিক আছে, আমরা নিজেরাই বানাই, আমরা নিজেরাই তৈরি করি, আমরা সব নিজেরাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এর জন্য আমাদের দাম কম। আপনারা আসবেন, দেখবেন, দেখে যাচাই করে তারপরে নিয়ে যাবেন। আমার কথা হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনি দেখতেছেন শুধু কালার, কস, রং এটা দেখতেছেন, কিন্তু এটা গুণগত মান বুঝতে হলে অবশ্যই আপনি একটু শোরুমে আসবেন, আইসে একবার দেখে যাচাই করে বাছাই করে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম,
আরও আছে তিনশো টাকা ভাই, সারাদিন শেষ হবে না যদি সারাদিন দেখাই। দেখেন সব তিনশো টাকা একটা ধামাকা কালেকশন দিচ্ছে, তিনশো টাকা, এগুলো সব তিনশো করে।
সব তিনশো ভাই, সব।
এই যে দেখেন আরও আছে ভাই, দেখাই দাঁড়াতে দেখাই, এই যে দেখেন কার কোনটা লাগবো, আসবেন, দেখবেন, নিবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জায়গা কোনো কমতি নাই, যা যত পিস লাগবে আইসা দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখাই দিলাম।
হুম,
এখন যাচ্ছি সাড়ে তিনশো টাকার কালেকশন যেগুলো, জি ভাই এইগুলো হচ্ছে সবচেয়ে ধামাকা কালেকশন।
সাড়ে তিনশো টাকার। আচ্ছা আচ্ছা
এইগুলো ধামাকা বলতেছি এই কারণে ভাই, যারা নিব তারা এখন এইবারকার নিলে ভাই না হলে মনে হয় পাঁচ দশ হাজার টাকা সেভ হবে। কি কারণে সেভ হবে আমি আপনার বলে দিই।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার পরনে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা করে,
হুম হুম, হোলসেল।
পাইকারি রেট।
আচ্ছা,
আমরা চারশো পঞ্চাশ টাকা চারশো টাকা বিক্রি করছি।
হুম,
এই ঈদ উপলক্ষে নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। অনলি অন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা বাড়তি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা
এই যে দেন সিকুয়েন্সের কাজ দিয়ে, সিকোয়েন্সের পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের পাঞ্জাবি এই যে দেন ঝিলমিল করে ভাই, অনলি অন তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, সিকোয়েন্সের panjabi তিনশো পঞ্চাশ টাকায় ভাই, কেমনে সম্ভব ভাই? এগুলো তো নয়শো এক হাজার টাকা হোলসেল।
যারা আসবেন আসবেন দেখে নিয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওরে ভাই, ভাই এই ডিজাইনটাও তিনশো পঞ্চাশ টাকা ভাই, কি বলতেছেন ভাই?
জি এই যে দেন, এই ডিজাইনটা দেখছেন,
একেবারে মাথা নষ্ট ডিজাইন ভাই, অস্থির ডিজাইন।
এই যে দিয়ে দিছি, যার যার যেমন লাগবে আসবেন। সিকোয়েন্সের এইগুলো হচ্ছে আফসা প্রিন্ট, একটা প্রিন্ট আছে আর ওই যে আরেকটা প্রিন্ট আছে দেখেন।
হুম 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 হুম
এগুলো হচ্ছে আমাদের আফসা প্রিন্ট। এগুলো আপনি যেখান থেকে কিনেন নর্মালি পাঁচশো টাকার নিচে আমরা পাইকারি কিনতে পারবেন না, একদম সর্বনিম্ন পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন সিকোয়েন্সের panjabi তিনশো পঞ্চাশ। এই যে এমব্রয়ডারিগুলো দেখেন, এমব্রয়ডারি খুব কাপড়গুলো খুব উন্নত মানের কাপড়, এই জন্য এর এমব্রয়ডারি দিয়ে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম আচ্ছা,
আমরা লাভ কম করি, সেল বেশি করি। এই যে দেখেন তিনশো টাকা সিকোয়েন্স, তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স, সিকোয়েন্সের হাফ সিকোয়েন্স।
তিনশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স, মাথা নষ্ট panjabi, ঠিক আছে।
জি বিভিন্ন রঙের আছে, বিভিন্ন কালারের আছে, আসবেন দেখবেন, দেখে যাচাই করে জাস্টিফাই করে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে তেজগাঁও মধ্য কুনিপাড়া, নুরু ফার্মেসি সংলগ্ন।
হুম,
ওইখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আইসা ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস, আর যারা খুচরা নেবেন পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে,
এগুলো তিনশো পঞ্চাশ করে দেখাইতেছি। আফসার প্রিন্ট, ওই যে একটা একটা আফসার প্রিন্ট আছে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলো সব আপডেট কালেকশন ভাই।
ভাই এইটা কি ভাই?
এই যে এটাও সিকোয়েন্স তিনশো পঞ্চাশ ভাই।
এটাও কি তিনশো পঞ্চাশ?
দেখেন স্ন্যাপ বাটন ভাই, মাথা ঠিক আছে ভাই।
ভাই মাথা কি ঠিক আছে তো ভাই?
কাস্টমার যদি না নিতে পারে তাহলে আমার আর কিছু করার নেই। এর থেকে কম রেটে বাংলাদেশের বুকে কেউ দিব না ভাই। আপনি একটা সিকোয়েন্সের panjabi যদি আপনি কোনো জায়গাতে দেখাইতে পারেন যে আপনি চারশো পাঁচশো টাকা নিচে আনতে পারছেন, তাহলে আপনার এক পিস মাল আমি ফ্রি গিফট করবো
আমার আমি শিওর ভাই, বাংলার বুকে ভাই এই মাল কেউ তিনশো পঞ্চাশ টাকায় দিতে পারবে না।
না, তিনশো পঞ্চাশ টাকা দিব না ভাই। আমরা দিতেছি কি কারণ, সব প্রোডাকশন আমরা নিজেরাই করি, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই সেলার, এর জন্য আমাদের রেট কম, লাভ কম, সেল বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, অস্থির কালেকশন, অস্থির।
দেখছেন কালারগুলো কি চিকমিক চিকমিক করে দেন, অস্থির অস্থির কালেকশন আছে, আরও আসবে ভাই ইনশাল্লাহ। ঈদের আগে অনেক ধামাকা ধামাকা কালেকশন আছে, আসবেন আইসে যোগাযোগ করে দেন। এগুলো এগুলো আফসা প্রিন্ট ভাই, এই একটা প্রিন্টের এক একটা পাঞ্জাবির দাম সর্বনিম্ন বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন আপনি দোকানে নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাপড়ও তো অনেক প্রিমিয়াম।
জি জি এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, আপনি কোনোটার থেকে কোনোটা কম না, বললাম না। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, যার যত পিস লাগবে আইসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদেরকে অবশ্যই আপনি বলবেন যে আমরা সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আইসি, আপনার আর একটু ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আর একটু ডিসকাউন্ট করে দিবেন।
যে আর একটু ডিসকাউন্ট বেশি না, আমরা সামান্য লাভ করি তো ভাই, এই জন্য আমাদের লাভটা কম, সেলটা বেশি।
আচ্ছা,
আপনারা আসবেন, আইসে দেখে যাচাই করে তারপর আপনার ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন।
সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে তেজগাঁও মধ্য কুনিপাড়া, নুরু ফার্মেসি সংলগ্ন। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। রিসিভ করে আপনার শোরুম যাচাই করে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু।